ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর থেকেই ইকবালের আচরণ কেমন বদলে যেতে শুরু করেছে। আগে অফিসে গেলে তিন থেকে চারবার ফোন দিত প্রতিদিন, এখন সেটা কমতে কমতে একবার এসে দাঁড়িয়েছে। তাও নিজে থেকে দেয় না। আমি কলের পর কল দিলে ফোন ব্যাক করে। এই আমার খারাপ লাগে। প্রিয় মুখগুলো হঠাৎ বদলে যেতে শুরু করলে ভয়ানক খারাপ লাগার সৃষ্টি হয় মনের ভিতর। আমারও হয়েছে। এই নিয়ে প্রায় সময় আমি হতাশায় ভুগি। নিজেকে মাঝে মাঝে শেষ করেও দিতে ইচ্ছে করে। আমি তো কখনো ক্যান্সার নামক এই ব্যাধি চাইনি, আমার তো দোষ নেই কোনো। তাহলে কেন ইকবালের ভালোবাসা থেকে দিন দিন শুধু বঞ্চিতই হব? ভদ্রমহিলা থামলেন। আনুমানিক বয়স বত্রিশ। আনুমানিক বলার কারণ প্রেসক্রিপশনের উপর এজের ঘরটা খালি পড়ে আছে। মোটা চশমা ভেদ করে তার দিকে তাকিয়ে থাকা নীলিমা তাই বয়সটা আন্দাজ করেই নিল। নীলিমা পেশায় একজন সাইকিয়াট্রিস্ট। এই পেশায় তার আগমন খুব বেশি দিনের না, কিন্তু ইতিমধ্যেই এরকম বহু কেস হ্যান্ডেল করতে হয়েছে। বর্তমানে প্রায় ষাট পার্সেন্ট বিবাহিত মহিলারই একটি কমন অভিযোগ, তাদের স্বামীদের বদলে যাওয়া। বিয়ের প্রথম প্রথম যে পরিমাণ ভালোবাসা, টান কিংবা সোহাগ তারা উপস্থাপন করে তা সময়ের ব্যবধানে হারিয়ে যায়। কিন্তু কেন যায়? বেশিরভাগ নারীরাই এটা চায় না। তারা চায় সব সময় তাদের স্বামী একই থাকুক, একইভাবে ভালোবাসুক। দিন দিন যেন তাদের এই চাওয়াটা প্রবল থেকে প্রবল হতে থাকে এবং অনেকেই এই নিয়ে হতাশায় ভোগে, পারিবারিক অশান্তির সৃষ্টি হয়। নীলিমার সামনে বসে থাকা এই মহিলাটিও তাদেরই কাতারে। মহিলাটির নাম শিউলি। শিউলির চোখের নিচে ঈষৎ কালি, দেবে যাওয়া গাল এবং শুষ্ক ঠোঁট জানান দেয় অনেকদিন যাবৎ আয়নায় নিজেকে দেখে না সে। রাতের পর রাত নির্ঘুম কাটায় নিশ্চয়ই। হতে পারে তার শরীরে বাসা বাঁধা রোগটির কারণেই এমন অবস্থা। আবার হতে পারে মানসিকভাবে পুরোপুরি বিধ্বস্ত হয়েছে। হয়তো মন খুলে কথা বলার মতো কেউ নেই, তাই খুঁজে খুঁজে নীলিমার কাছে চলে এসেছে একটু হালকা হওয়ার জন্য।
টেবিলের উপরে থাকা বেল টিপতে একটি কম বয়সী তরুণ মেয়ে কেবিনের ডোর ঠেলে মাথা উঁকি দিল। নীলিমাকে প্রশ্ন করল, ইয়েস ম্যাম। নীলিমা আদেশ করে, দুই কাপ কফি পাঠিয়ে দাও। আর কতজন রোগীর সিরিয়াল আছে বাইরে? আপাতত আর কেউ নেই ম্যাম, বিকেলের দিকে তিনজন আসার কথা। ওকে, আমারটায় সুগার কম দিও, তোমাকে বারবার বলার পরও সুগার বেশি হয়। তরুণী নিচু গলায় দুঃখিত বলে ডোর আটকে চলে গেল। চোখ থেকে চশমা খুলে নিল নীলিমা। এই ডাবল ব্যাটারি সবসময় পরে থাকতে খুবই খারাপ লাগে তার, কিন্তু কি আর করার, এক হাত দূরের জিনিসও স্পষ্ট দেখতে পায় না চশমা ছাড়া। শিউলি তার কথাগুলো শেষ করে চুপচাপ বসে আছে। জানলা দিয়ে বাইরের দিকে এক দৃষ্টি চেয়ে আছে, যেন ওদিক ছাড়া দেখার মতো উৎসুক জিনিস এই পৃথিবীতে আর কিছু নেই। নীলিমা গলা খাঁকড়ি দিল। শিউলি তাকালেন। উদাসীন চাহনি নীলিমার একটু খারাপই লাগল। কতদিন আগে আপনার রোগ ডিটেক্ট করতে পেরেছেন? চার মাস। ডক্টর কি বলেছে? I mean সুস্থ হওয়ার পসিবিলিটি? শিউলি মলিন হেসে বলল, একদমই নেই। I will die any time. Shiuli নাসিকা পথ বেয়ে একটু নিঃশ্বাস বেরিয়ে এলো। নীলিমার মনে হলো মহিলাটির চোখ জোড়া ছলছল করছে। ওনার কি কান্না পাচ্ছে তবে? প্রসঙ্গ পাল্টাতে নীলিমা ফের জিজ্ঞেস করে, আপনার হাজব্যান্ড কি এই ব্যাপারেও জানে? শিউলি নিজেকে সামলে নিয়েছে, পাল্টা প্রশ্ন ছুড়ল, কোন ব্যাপারে? এই যে আপনার সুস্থ হওয়ার চান্স নেই। হুম, জানে। ডাক্তার আগে ওকেই বলেছে, বাসায় আসার পর আমি জানতে পেরেছি। ডাক্তার চাইছিল আমি যেন না জানতে পারি, এতে নাকি আমার মনোবল একদম ভেঙে যাবে। কিন্তু আমি কি করে বোঝাবো আমার আসল শক্তি যে তাকেই আমি হারিয়ে বসেছি। দেখুন মিসেস শিউলি, এমনও হতে পারে আপনার হাজব্যান্ড নিজেও খুব কষ্ট পাচ্ছেন এসব নিয়ে। সে আপনাকে হারাতে চান না, কিন্তু আপনি একদিন চলে যাবেন এটা উনি মানতে পারছেন না, তাই আপনাকে একটু এড়িয়ে চলেছে। অনেক সময় এরকম হয়, কিন্তু আমরা যার অনুপস্থিতি মেনে নিতে পারি না তার বিদায় বেলা এলে একটু দূরে দূরে থাকি, এড়িয়ে চলি। আসলে নিজেদের ভিতরকার কষ্টগুলো এড়িয়ে চলি।
কাঙ্ক্ষিত মানুষটির সামনে যতবার যাব ততবার ইমোশন উতলে উঠবে। উনি হয়তো আপনার সামনে কান্নাকাটি করতে চাচ্ছে না বা ভেঙে পড়াটা শো করতে চাচ্ছে না, তাই আপনাকে ইগনোর করছে সামান্য। নিজেকে নিজেই সময় দিচ্ছে সবটা অ্যাকসেপ্ট করে নেওয়ার জন্য। হতে পারে না? শিউলি বললেন। কেন পারে না, অবশ্যই পারে, কিন্তু তাই বলে ঘন্টার পর ঘন্টা ওর ফোন ওয়েটিং থাকবে? মাঝরাতে ফোন নিয়ে বাথরুমে চলে যাবে? কখনো কখনো অফিস ট্রিপের কথা বলে তিন চার দিনের গায়েব হয়ে যাবে? নীলিমা নড়ে চড়ে বসল। ঘটনাটা কি পরকীয়ার দিকে এগোচ্ছে? নীলিমাকে হতভম্ব দেখে শিউলি সামান্য হাসলেন, বললেন, দেখুন ডক্টর, আমি আপনার কাছে কোনো চিকিৎসা নিতে আসিনি। আমার আব্বা, আম্মা, ভাই বোন বলতে কেউ আর নেই এই পৃথিবীতে। একমাত্র হাজব্যান্ড ছাড়া আমি সম্পূর্ণ একা একজন মানুষ। এতদিন যাবৎ নিজের ভিতরে সব চেপে রাখলেও আর পারছিলাম না। ও যদি অন্য কোথাও মুভ করেও থাকে তাহলে আম হ্যাপি। আমি চলে গেলে বাকি জীবনটা একা কাটিয়ে দেওয়ার প্রশ্নই আসে না। আরেকটি ব্যাপার হচ্ছে, আমাদের দীর্ঘ বিবাহিত জীবনে আমি ওকে একটিও সন্তান দিতে পারিনি। সো এখানেও আমার ব্যর্থতা। হয়তো সেটার শাস্তি হিসেবেই এই ক্যান্সার আমার শরীরে এসেছে, আর এভাবেই আমাকে বিদায় নিতে হচ্ছে। বুড়ো হলে ওকে কেমন লাগবে দেখতে সেটা বোধ হয় আর কোনোদিন সম্ভব হবে না দেখা আমার পক্ষে। শিউলি কেঁদে ফেললেন আচানক। ডোর ঠেলে নীলিমার অ্যাসিস্ট্যান্ট ঢুকল। তাকে দেখেই দ্রুত চোখ মুছে নিলেন তিনি। টেবিলের উপর কফির মগ রাখতেই নীলিমা ধমকে উঠল তাকে, ডোর নক করে ঢুকবে সব সময়, এটা কতবার বলেছি তোমাকে? অ্যাসিস্ট্যান্টের নাম হিয়া। সে মাথা নিচু করে ফেলে সরি ম্যাম বলে তড়িঘড়ি করে চলে গেল। নীলিমা দীর্ঘশ্বাস ফেলল। আগের অ্যাসিস্ট্যান্ট কমলই বেশ ভালো ছিল, সব কাজ বুঝে শুনে করত। নীলিমাকে বেগ পোহাতে হতো না তেমন একটা। আর হিয়া কেমন যেন সব কিছু বুঝেও বুঝে না, উল্টাপাল্টা কাজ করায় উস্তাদ। এছাড়াও সে যে পিঠ পিছনে নীলিমার বদনাম গেয়ে বেড়ায় সেটাও শুনতে পেয়েছে নীলিমা। একমাত্র রাহুলের জন্যেই কমলকে বিদায় করতে হয়েছে, নইলে এরকম একটা মেয়েকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখার প্রশ্নই আসতো না। রাহুল চায় না তার গার্লফ্রেন্ডের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কোনো ছেলে থাকুক। অবশ্য কিছুদিন বাদে তার বিয়েও হয়ে যাবে। দুই পরিবারের মধ্যে শুধুমাত্র পাকাপাকি কথা বলাটাই বাকি এখন।
এক কাপ কফি শিউলির দিকে এগিয়ে দিল নীলিমা। বলল, প্লিজ কাঁদবেন না, নিজেকে শক্ত করুন। আচ্ছা, এসব বাদ দিন, চলুন আমরা অন্য বিষয় নিয়ে আলাপ করি। আপনার সবচেয়ে পছন্দের কাজ কি? শিউলি আগের চাইতে স্বাভাবিক এক চুমুক কফি খেয়ে বলল, ছবি আঁকা। আমার ছবি আঁকতে ভীষণ ভালো লাগে, কিন্তু ও এটা পছন্দ করে না, তাই আমি বাদ দিয়ে দিয়েছিলাম আরও আগেই। আপনি এখন থেকে প্রতিদিন ছবি আঁকবেন, নিজের যা যা পছন্দ তাই তাই করবেন। মোট কথা নিজেকে ব্যস্ত রাখবেন, আর আপনার হাজব্যান্ডকে তার মতো থাকতে দিন। আমার কেন যেন মনে হচ্ছে আপনার মন খারাপ দেখে একটু নেগেটিভ চিন্তাভাবনা কাজ করছে ভেতরে। আসলে এসব কিছুই না, আপনার হাজব্যান্ড একান্তে নিজেকে নিয়ে সময় কাটাতে যাচ্ছেন, নিজেকে সামলানোর শক্তিটা জোগাড় করছেন। আপনি তাকে সময় দিন, সময় পারে না এমন কিছু নেই, সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে। শিউলি মৃদু হেসে বলল, আপনাকে ধন্যবাদ, আপনার কাছে এসে ভালো লাগলো। খুব সুন্দর কাউন্সেলিং করতে পারেন আপনি। Thank you. আপনার যখন ইচ্ছা হবে এসে পড়বেন, তবে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। সবসময় আমি ফ্রি থাকি না। আপনার নাম্বারটা একটু দেওয়া যায়, if you don't mind? না না, অবশ্যই দেওয়া যাবে, এই নিন, বলে একটা কার্ড এগিয়ে দিল নীলিমা। শিউলি চোখ বুলালো নীল নীলিমা লেখা নামটায়। শিউলি আগ্রহ ভরে জিজ্ঞেস করল, নীল নীলিমা সুন্দর নাম তো? নীলিমা একটু হাসল, নীলা নাম আমি ছোট করে নীল বানিয়ে ফেলছি, এখন এটা দিয়েই নিজের পরিচয় গড়ে তুলছি। ও আচ্ছা, না ভালোই। আপনার লাইফটা কত সুন্দর, প্রতিদিন নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়, নিউ নিউ এক্সপিরিয়েন্স হয়। নীলিমা হাসল, কিছু বলল না। শিউলি পুনরায় প্রশ্ন করলেন, একটা ব্যক্তিগত প্রশ্ন করতে পারি? নিশ্চয়ই। আপনি ম্যারিড? হুম, না, তবে হবে খুব শীঘ্রই, বিয়ের কথাবার্তা চলছে। ও, পারিবারিকভাবেই হচ্ছে নাকি? অ্যাকচুয়ালি না, আমার হবু হাজব্যান্ডের নাম রাহুল। ওর সাথে ছয় বছর রিলেশন আমার। এক বছর আগে দুই ফ্যামিলিকে জানালাম, কেউই আপত্তি করেনি। ও প্রতিষ্ঠিত, আমি প্রতিষ্ঠিত, তাহলে আর আপত্তি কেনই করবে? বলতে বলতে নীলিমাকে বেশ উদাসীন দেখালো। শিউলি বললেন, গ্রেট, হ্যাপি ম্যারিড লাইফ, অগ্রিম। পরে যদি জানাতে না পারি?
আপনার দাওয়াত রইল, ভাইয়াকে নিয়ে চলে আসবেন। শিউলি একটু হাসল, কিছু বলল না। আজ উঠি তবে। নীলিমা এক মিনিট বলে একটা কাগজ ঘসঘস করে কিছু লিখে দিল। তারপর বলল, নিয়ম করে খাবেন, প্রতিদিন রাতে একটা। বডি রিল্যাক্স থাকবে, ঘুম ভালো হবে, মানসিকভাবে প্রশান্তি পাবেন। এবং হ্যাঁ, যেটা বললাম, ছবি আঁকবেন কিন্তু। শিউলি রহস্য করে হেসে বললেন, আঁকবো। আমার জীবনের শেষ একটা ছবি আমি এঁকে যাব, যেটা সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে, অ্যাটলিস্ট আমার হাজব্যান্ডের কাছে। নীলিমা উৎসুক গলায় বললেন, আপনাদের কাপল পিক আঁকবেন বুঝি? হুম, কাপল পিক, তবে আমাদের না। যাই হোক, আজ আসি। বলে গটগট পায়ে শিউলি ঘর ছাড়লেন। নীলিমা একটু হতচকিত হয়ে বসে রইল। মহিলাটিকে কেমন যেন লাগলো তার কাছে। চলবে।
ওই পিয়নের চাকরি করে সরকারি, বাপে ত্যায্য করছে বিয়ে করার কারণে, জাত বংশ নাই। তো এখন বাপ জীবিত থাকাকালীন বউ নিয়ে বাড়িতে আসতে পারে না, তো বাপ মারা গেছে, এখন বাড়িতে এসে আমার সাথে ঘর করছে। আমার ঘরে হের লগে করছে দোতলা। এখন ওই যে কইলেন কথাটা, দোতলা করছে, আমার অন্ধকার।
হুম।
তখন এখনো পেনশন পাই না পিয়ন, তাহলে টাকা কতগুলা কামাইছে আপনি বুঝেন।
পেনশন পয়সা তো আমার তিনতলা করে
এখন চাকরিতে থেকে আমরা দোতলা করে লেছি, আর আমি একতলা করছি যে এই কর্জ আমার হয়েছে। এখন হ্যাঁ
উপরে ছাদ দিছেন? উপরে ছাদ দিছেন? উপরে কি ছাদ নাকি টিন?
আমারটা স্যার, তো এখন মনে করেন আরো কাজ যেগুলো রয়েছে সেগুলো আর করতে পারবো না, শেষ।
ফাউন্ডেশনে কয়তলা? কয়তলা ফাউন্ডেশন করছেন?
দোতলা করা যাবে, আর দোতলা করবো আমার পোলা
দশতলা ফাউন্ডেশন করছে, দোতলা করছে।
আনোয়ার ভাই কইবে না, ঠিক আছে?
আপনিও আছেন।
না, এটা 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 এখন মনে করেন ওই
না বলবো না আনোয়ার ভাই, বোঝেন নাই, নিজেরটাই স্কিপ করে দিতেছে।
ছাদ করলে পরে ম্যাক্সিমাম তিনতলা ফাউন্ডেশন করে।
তিনতলা করা যাবে কিন্তু এমনি কিন্তু সাত রড দিয়ে করছে, রড ফাউন্ডেশন
এখন তো বাস দিয়ে দিচ্ছে দেখি সরকারি সব প্রতিষ্ঠানগুলো।
ছেলে মেয়ে কয়জন?
দুজন।